পাকিস্তানের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে ব্যবসায়ীরা যেন কালোবাজারি করার চেষ্টা না করে, নবান্ন থেকে কড়া নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যদি নাও হয়ে থাকে, তোমরা কেন এটাকে পার্সু করো? একটা কাজ করে দেওয়ার পরেও তোমরা বসে থাকো। Don't be proactive, always be negative. এটা কিন্তু আজকের দিনে হয় না এই চিন্তাধারা। আজকের দিনে সমাজটা কিন্তু হাতের মুঠো, এটা মাথায় রাখতে হবে। মানুষ কিন্তু সব কিছু লক্ষ্য রাখে। তুমি তো উমেন চাইল্ডে ভালো কাজ করেছো, কেন এটা করতে পারছো না?
আমি কালকে বললে কালকেই করতে পারি।
তুমি করে ফেলো সব সিএসের সাথে কথা বলে।
আমি দেখে নিচ্ছি।
তুমি বিবেকের সাথে ফোনে কথা বলে নাও।
I will do it.
সুফল বাংলার 649টি আউটলেট আছে এখন পর্যন্ত, যেটা ফুল, ফল, সবজি, ফুল নয়, বিক্রি করছে। তোমাদের মাছেরও কিছু আছে? হ্যাঁ?
সুফল বাংলা মৎস্য ম্যাম একটা ডেট দিয়ে ইনঅগুরেট করে আমরা রেডি আছি।
কিন্তু অনেক জায়গায় তো সুফল বাংলায় সুলভে মাছ বিক্রি করা হয়।
পারে, কিন্তু অফিসিয়ালি সুফল বাংলা মৎস্যটা লঞ্চ একটু করে দিতে
রেডি আছে।
শোনো, আমি একটা কথা বলি।
বিল্ডিং রেডি হয়ে গেছে।
তোমার আমার জন্য মনে করো আজকেই উদ্বোধন হয়ে গেল।
একটা অফিস
জাস্ট আমি যেটা বলছি সময়, এখানে আমরা সবাই আছি, ফুল গভর্নমেন্ট আছে। আমি তোমায় বলে দিলাম আজকে এটা অ্যাপ্রুভ হয়ে গেল, ঠিক করে ফেলো কাজ। Don't wait for wasting the time. তবে আজকে মিটিংয়ে বলে দিলাম অল প্রেস আছে, 50টা গাড়ি ইতিমধ্যে কেনা হয়েছে। এরপরে আরো 100টি জায়গায় আরো পরিষেবা দেওয়া হবে। আমাদের একটা টাস্ক ফোর্স আছে, সবাই সব ডিপার্টমেন্ট, কনসার্ন ডিপার্টমেন্ট এবং পুলিশ থেকে শুরু করে আমাদের এমপি শুরু করে অল ডিপার্টমেন্ট থেকে শুরু করে যেগুলো রিলেটেড ডিপার্টমেন্ট এবং চেম্বার, অ্যাসোসিয়েশন, কোল্ড স্টোরেজ মালিক, সবজি মানে সবজির পক্ষে, দোকানদারদের পক্ষে সবাইকে নিয়ে করা। তো যেহেতু কালকেই আমরা ডিসিশন নিয়েছিলাম আজকে করবো, আজকে করলাম। বাজার লক্ষ্য রাখবো রেগুলার, এবং আমরা চাই যে বাজার থাক, কারণ এখানে কোনো প্রবলেম নেই। এবং সেরকম কোনো ক্রাইসিস হলে তখন আবার মিটিং। আমার অনুরোধ থাকবে, সবাই নিজেদের বাড়ি মনে করে, ঘর বাড়ি দেখে মনে করে, দেশটা নিজেদের মনে করে নিজেরা লক্ষ্য রাখুন। এবং এক্ষেত্রে কোনো রকম কোনো মাইনাস আমরা যেন দেখতে না পাই। এবং মিনিস্টারদের আরেকটু প্রোঅ্যাক্টিভ হওয়ার জন্য অনুরোধ করবো, অফিসারদেরও, পুলিশকেও। পুলিশ নুন আনতে পান্তা ফুরায়, অনেক কাজই করতে হয়, অনেক কাজ করতে গিয়ে অনেক সময় তারা এদিকটা দেখতে পারে, তার জন্য এনফোর্সমেন্ট আছে আলাদা করে। পুলিশের হেল্প করতেই পারো, তোমরা তোমাদের টিমটাকে স্ট্রং করো, জেলায় জেলাতে ডিএম এর আন্ডারে একটা করে টাস্ক ফোর্স তৈরি করো।
আছে, আমি ওদেরকে
হ্যাঁ, ওটাকে একটু রিয়ে করো। তাহলে আজকে মিটিংটা এখানে শেষ করি।
আমার একটা কথা বলার
এই, তোমার কিছু কথা আজকে বলার নেই। হয়ে গেছে। গতবারে ছিল 220 টাকা।
আগে হ্যাঁ।
তাহলে আমাদের কি আদা কম?
আমাদের আদা খুবই কম।
তা আমরা আদা চাষ করি না কেন?
আমাদের এখানে আবহাওয়াটা আদার পক্ষে সুটেবল নয়, তবে আগের থেকে অনেক বেশি হচ্ছে।
কি আবহাওয়াতে আদা তৈরি হয়?
এটা ওই বেশি থাকলে আদাটা নষ্ট হয়ে যায়, সেই জন্য এগুলো
তা ময়েশ্চার নেই এরকম অনেক জায়গা তো আছে।
হ্যাঁ, আমরা এখানে করাচ্ছি যেখানে আদা হয়।
পেঁয়াজ তো আগে তৈরি হতো না এখানে, তো এখন আমরা তৈরি করি।
ওটা তো আপনি বলার পরে হ্যাঁ।
আরে তৈরি তো করছি আমরা। হ্যাঁ, তো আদা ডেফিনেটলি কোনো না কোনো জায়গা আছে যেটা শুট করবে।
আদার বাড়ানো। হ্যাঁ, আছে, বাড়ছে এবং এই যে দামটা অনেক দেখছেন, গতবারের থেকে অনেক কম।
220 থেকে 90 এসছে।
আচ্ছা,
রসুন আগে ছিল 280, 160। রসুন আমাদের এখানে চাষ হয় না,
এখন হচ্ছে।
মুর্শিদাবাদ, নদিয়া ওখান থেকে আনছি, তারপরে দাম কমছে।
হচ্ছে। আমি সেটা হচ্ছে আদা ওই সব জায়গাতেই হবে।
আশা করি জলপাইগুড়িতে স্টার্ট হয়েছে, আমরা ওটাকে বাড়ানোর জন্য
বাড়াও
আদার আমরা নতুন ভ্যারাইটিও বার করেছি যেগুলো আমাদের এখানে হচ্ছে।
আচ্ছা, জেলা জেলা দিয়ে নিয়ে আসছিল, দামটা এবার কিন্তু অনেক ভালো কমেছে।
দাম তো দাম। সুফল বাংলাও ভালো কাজ করছে, তাদের আরো নতুন 100টা আউটলেট হবে। আমাদের প্রায় 300 আউটলেট তো এখন আছে, তাছাড়া অনেকগুলো দোকান হবে, সব মিলিয়ে প্রায় 700 আউটলেট হবে এবং বিভিন্ন জায়গায় বিক্রি হবে। এবং চাষিদের কাছ থেকে কিনে নিয়ে তারা বিক্রি মানুষের কাছে সস্তায় দিচ্ছে, এটা কিন্তু বড় ব্যাপার। লঙ্কা গত বছরে ছিল 90, এবছর আছে 80।
ওই কোথাও
সুফল বাংলায় কম তো, সুফল বাংলায় আমি দেখছি না, আমি বাজারের দাম বলছি। হ্যাঁ, আলু সুফল বাংলায় 17, পেঁয়াজ 21, আদা 80, ওই কিন্তু সুফল বাংলায় 80, রসুন 130, বাজারে কিন্তু 160, লঙ্কা 70, বাজারে কিন্তু 80, শসা 44 টাকা সুফল বাংলা, 48 টাকা হচ্ছে কলকাতার বাজারে। শশার দাম এত বেশি কেন? চাষিদের হর্টিকালচারের থেকে আমরা সুযোগ দিয়ে কে দেখে হর্টিকালচার ডিপার্টমেন্ট, আমরা বড় বড় মার্কেটগুলো সবচেয়ে আইডিয়াল প্লেস হবে। আমি বিগ বাজার শপিং মলের কথা বলছি না, ওদের একটা নিজস্ব চ্যানেল আছে, নিজেদের মতো করবে। আমি আমাদের যে সমস্ত মধ্যবিত্ত গরিব সাধারণ মানুষদের জন্য, কমনার্সদের যে সমস্ত মার্কেট আছে, এক লাইন পড়ে যত ভালো, লোকে পাচ্ছে বলে তো লোকে যাচ্ছে, তো লোককে এনকারেজ করতে হবে।
বাজার।
টাস্ক ফোর্স যেটা আমাদের তৈরি আছে সবাইকে নিয়ে, নিয়মিত নজরদারি চালান, যাতে কোনো দালাল হোর্ডিং করতে না পারে। এই সুযোগে আমরা কিন্তু লক্ষ্য রাখবো, কোনো কালোবাজারি যদি কেউ করে তার সব জিনিস গভর্নমেন্ট সিজ করবে। আমরা চাই না কেউ কালোবাজারি করুক, কারণ সাধারণ বিজনেসম্যান এগুলো করে না। সাথে সাথে ডিএমএসপিদেরও বলতে হবে,
District task force
municipality মার্কেটগুলোতে নজর রাখতে হবে। অল মিউনিসিপ্যালিটি মার্কেট নিয়ে ববি তুমি একটা মিটিং করো, এরকম করে ইনস্ট্রাকশন গভর্নমেন্টের দিয়ে দাও। কারণ মিউনিসিপ্যালিটিগুলো, আমি কম কথা বলাই ভালো, কম পেজের সামনে করছি, একটা ন্যারেটিভ তৈরি করবো। মিউনিসিপ্যালিটিগুলো যেগুলো লোকাল আছে সেগুলোকেও দায়িত্ব, এই কাজগুলো করতে হবে, পালন করতে হবে। অসুবিধা হলে আমি কিন্তু কাউকে ছাড়বো না। মানুষের যদি কোনো অসুবিধা না হয় সেদিকে আমাদের লক্ষ্য রাখার দায়িত্ব। অফিসার থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে গ্রামসভা থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবারই দায়িত্ব। এবং আমাদের যে এনফোর্সমেন্ট আছে তাদের, পুলিশ যারা আছেন তারা, কমিশনারেটগুলো, মাঝে মাঝে একটু সারপ্রাইজ ভিজিট করলেও তো হয়, কোন বাজারে কি দাম, কি চলছে। আমি নিজে অনেক সময় সারপ্রাইজ ভিজিট করে দেখেছি, এক একটা বাজারে এক এক রকম দাম। বাট নজরদারি করাটাই অনেক বড়, রেটের থেকেও বড় কাজ। এবং সবাইকে একটু সচেতনতা মেনটেন করা, এবং অতি লোভে তাঁতি নষ্ট। কেউ হয়তো ভাবছেন রেলকে দিয়ে পাঠিয়ে দিলাম আমি অন্য জায়গায়, বিক্রি করে দিলাম জিনিস, আমার ঘরে জিনিস, ভাবছেন গাড়িতে করে পাঠিয়ে দিলাম। বর্ডার সব নজর রাখুন।